এখন বর্তমান আমাদের সমাজে কিছু দুর্বৃত্ত লোক আছে, যেসব লোকজন সবসময় আপনার ক্ষতি কামনা করবে। আপনি যত ভালো ব্যক্তি হন না কেন, যখন ভালোভাবে চলার চেষ্টা করবেন, ভালোভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, মানুষকে যাতে ঘৃণা নিন্দা না করে এই বিষয়ে আলোচনা করবেন, আপনি যত প্রকার ভালোভাবে ভালো আলোচনা করার চেষ্টা করবেন, এই দুর্বৃত্ত কিছু লোকজন আছে আপনার গীবত শুরু হবে, আপনার ব্যাপারে বদনাম করা শুরু হবে। তো ভাই, কারোর দিকে তাকায় লাভ নেই। বিশেষ করে আপনারা জনগণের মাঝে ভালো করে ভালোভাবে একদম সুন্দরভাবে শিক্ষামূলক ভিডিওগুলো তৈরি করবেন, যাতে জনগণ দেখে শিখতে পারে। একটা জনগণ যাতে বেকার না থাকে। যারা বেকার আছেন, সোশ্যাল মিডিয়াতে কাজ করার সুযোগ আছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে কোনো বেনি টাকা পয়সা খরচ করতে হয় না। আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনি সুন্দর কোয়ালিটিফুল ভিডিও তৈরি করবেন, জনগণের মাঝে পাবলিশ করলে জনগণ যত আপনার ভিডিও দেখবে, reach, engagement, net follower automatic বেড়ে যাবে। আপনারা যারা বেকার আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সোশ্যাল মিডিয়াতে আপনারা কাজ করেন আর ডলার রুজি করেন, কোনো সমস্যা নেই। আপনারা ভাবছেন যে কিভাবে করবেন না করবেন, কিচ্ছু করা লাগবে না। আমি যেভাবে বলতাছি, যেভাবে কইতাছি, এইভাবে একটা অ্যান্ড্রয়েড মোবাইল নেবেন, মোবাইল নিয়ে কথা বলবেন, জনগণের মাঝে পাবলিশ করবেন, এতেই এনাফ। যখন আপনি মনিটাইজেশন কমপ্লিট করতে পারবেন, তখন আপনার ভিউ অন্য প্রকার যাবে। আপনি আস্তে ধীরে কাজ করতে করতে সবগুলো শিখে যাবেন। সবাই ভালো থাকবেন।